وبه قال حدثنا أحمد بن أشكاب حدثنا محمد بن فضيل عن عمارة بن قعقاع عن أبي زرعة عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال النبي صلى الله عليه وسلم، নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কালিমাতানে হাবিবাতান ইলার রহমান খফিফাতান আলাল লিসান সাকিলাতান ফিল মিজান সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। জোরে বলুন আল্লাহু আকবার। ইমাম বুখারী সেখানে হাদিস উল্লেখ করতে গিয়ে জি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করেছেন কালিমাতানে হাবিবাতান ইলার রহমান, দুইটি কালেমা। কয়টি কালেমা? দুইটি কালেমা। হাবিবাতান ইলার রহমান, আল্লাহ পাকের কাছে অধিক প্রিয় হচ্ছে দুইটি কালেমা। কথা বলুন কয়টি কালেমা? আল্লাহ পাকের নিকট দুইটি কালেমা হচ্ছে অধিক প্রিয়। তারপরে তিনি বলেন খফিফাতান আলাল লিসান, জিবা জিহ্বার মধ্যে উচ্চারণ করতে সহজ এই দুটি কালেমা। সাকিলাতানি ফিল মিজান, আবার এই দুটি কালেমা কাল কিয়ামতের কঠিন ময়দানে মিজানের পাল্লাকে ভারী করে দিবে এই দুটি কালেমা। এখন এই দুইটি কালেমা শুনবেন কিনা? শোনার ইচ্ছা আছে? ওই দুটি কালেমা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতেরা কম সময়ে যদি আমল করতে চাও, ওই দুটি কালেমা হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আর দুই নাম্বার হচ্ছে সুবহানাল্লাহিল আযীম। এখন এই দুইটি কালেমা আমরা পারি কিনা? আমরা অধিকাংশই পারি, কিন্তু এটার যেহেতু বড় ফজিলত, আমরা কিন্তু অধিকাংশই জানি না। কথা বলেন ঠিক কিনা? এই দুইটি কালেমা কালকে আমাদের কঠিন ময়দান আপনার মিজানের পাল্লাকে আপনাকে ভারী করে দিবে। আবার এই দুইটি কালেমা জিহ্বায় উচ্চারণ করতে কিন্তু সহজ, ঠিক কিনা? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আরেকটা কি সুবহানাল্লাহিল আযীম। এই দুটি কালেমা জিহ্বায় উচ্চারণ করতে সহজ। আর দুই নাম্বার, এক নাম্বার হচ্ছে কি, আল্লাহ পাকের নিকট অধিক কালেমা অধিক প্রিয় হচ্ছে দুইটা কথা। এই দুইটা কথা হচ্ছে আল্লাহ পাকের নিকট অধিক প্রিয়। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই জন্য আপনাদেরকে এই হাদিসটা এজন্য বলেছি, ওয়াজ মাহফিল অথবা জুমার আলোচনা যখন ইমাম সাহেব করেন, কোন ওয়াজ নসিহত যেখানে হয় অথবা ওয়াজ নসিহত নাও হোক যেখানে হোক না কেন, ওই অর্থাৎ চব্বিশটা ঘন্টায় আপনি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আর সুবহানাল্লাহিল আযীম এই দুইটা কালেমা আপনি সবসময় পড়বেন। কথা বলেন ঠিক কিনা? এই দুইটা কালেমার প্রথম হচ্ছে আল্লাহ পাকের নিকট অধিক প্রিয়, আর দুই নাম্বার হচ্ছে জিহ্বায় উচ্চারণ করতে সহজ, দ্বিতীয় নাম্বার তৃতীয় নাম্বার হচ্ছে আপনার মিজানে পাল্লাকে বারে করে দিবে। কথা বলেন ঠিক কিনা?
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا. إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما واخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما كما ربياني صغيرا. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاكرين والشاهدين، والحمد لله رب العالمين. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا وعلى آله.
সকলে জবান খুলে
مولانا يا صاحب الجمل ويا سيد البشر من وجهك المنير لقد نور القمر. اللهم صل على سيدنا مولانا وعلى آل سيدنا.
রসুল আমার ভালোবাসা, রসুল আমার আলোর আশা, রসুল আমার প্রেম বিরহের মূল আলোচনা, রসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
আরেকটু জোরে।
فمحمدنا هو سيدنا فالعز لنا لعجبته। اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا। بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله।
আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী সুনামগঞ্জ জেলার বাংলার প্রত্যন্ত অঞ্চল সুনামগঞ্জ জেলাধীন দোয়ারাবাজার থানা বাংলা বাজার ইউনিয়ন ঐতিহ্য দ্বীনি প্রতিষ্ঠান ইসলামপুর সিদ্দিকিয়া দাখিল মাদ্রাসা জামে মসজিদের উদ্যোগে আজকের এই বাৎসরিক তাফসিরুল কোরআন মাহফিল। এই মাহফিলে আসার মতো, বসার মতো যে রব্বুল ইজ্জাত ওয়াল জালাল আপনাকে আমাকে জাস্টিফাই করে, আপনার মতো এখন অনেক মানুষ, আমার মতো এখন অনেক মানুষ দোকানপাটে, রাস্তাঘাটে, বিভিন্ন সিনেমা মহলের সামনে, মেডিকেলের বেডে, মেডিকেলের বিছানায়, বিভিন্ন অশ্লীলতা, বেহায়াপনা বিভিন্ন মোবাইলের অপশনের মধ্যে রয়েছে, ওই মানুষগুলো থেকে যাচাই বাছাই করে যে রব্বুল ইজ্জাত ওয়াল জালাল যে কোরআনের মাজলিসে আসার মতো বসার মতো তৌফিক দান করেছেন, যে কোরআনের মাজলিসটা যেখানে কোরআন হাদিসের আলোচনা করা হয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুযায়ী ওই জায়গাটা জান্নাতের বাগান হয়ে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। ওই জান্নাতের বাগানে বিনা দরখাস্তে, বিনা অ্যাপ্লিকেশনে যে রব্বুল ইজ্জাত ওয়াল জালাল আপনাকে আমাকে ওই মানুষগুলো থেকে যাচাই বাছাই করে আজকের এই কোরআন হাদিসের আলোচনা শোনার জন্য যে রব্বুল ইজ্জাত ওয়াল জালাল আপনাকে আমাকে যাচাই বাছাই করে সর্বাগ্রে সবার আগে নিয়ে এসেছেন, সে রব্বুল ইজ্জাত ওয়াল জালালের দরবারে এজন্য হৃদয়ের মধ্যে কুপাট উন্মোচন করে কালিমাতুশ শুকর আদায় করে ইসলামের বলে বলিয়ান হয়ে, ইসলামের তেজে তেজিয়ান হয়ে হৃদয়ের মধ্যে কুপাট উন্মোচন করে সকলে কালিমাতুশ শুকর আদায় করে সকলে পড়ি আলহামদুলিল্লাহ, আরো জোরে বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম তার চেয়ে আরো বেশি আল্লাহর সৃষ্টির প্রধান আকর্ষণ বিশ্ব সভার সভাপতি সাইয়্যিদুল কাউনাইন, সাইয়্যিদুস সাকালাইন, সাইয়্যিদুল মুরসালিন, সাইয়্যিদুল আম্বিয়া, ইমামুল আম্বিয়া, খাতামান নবিয়্যিন, রাহমাতুল লিল আলামিন, শফিউল মুজনাবিন, আফতাবুন নবুওয়া, ফখরে মওজুদা, শাহেন শাহের রিসালা, শামসুদ দুজা, বদরুদ দুজা, কুদওয়াতুনা, সাইয়্যিদুনা, হাবিবুনা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে সকলে একবার হৃদয়ের মধ্যে উন্মোচন করে কালেমাতুশ শুকর আদায় করে সকলে একবার পড়ে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আরো জোরে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটি হাদিসের মধ্যে এসেছে যে ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শোনার পর দরুদ শরীফ পড়ল না, ওই ব্যক্তির জন্য আল্লাহর প্রধান ফেরেশতা জিব্রাইল, আল্লাহর প্রধান ফেরেশতার নাম কি জোরে বলুন? জিব্রাইল রুহুল আমিন ফেরেশতা। ওই জিব্রাইল ফেরেশতা ওই ব্যক্তির জন্য যে ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শোনার পর চুপ করে বসে থাকলো, দরুদ শরীফ পড়লো না, ওই ব্যক্তির জন্য প্রধান ফেরেশতা জিব্রাইল ওই ব্যক্তির জন্য একটি দুঃসংবাদ সংবাদ দিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দিয়েছেন, ওই ব্যক্তির জন্য দুঃসংবাদ। এই হাদিসটি এসেছে জামিউত তিরমিজি, সহিহ ইবনে হিব্বান, আল জামিউল মুসনাদ, আল জামিউল মুসনাদ এই কিতাবের মধ্যে এসেছে, প্রধান ফেরেশতা জিব্রাইল আমিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিয়ে বলেন, শাকিয়া আব্দুল যুকিরতা ইনদাহু ওয়া লাম ইউসাল্লি আলাইক ফাকুলতু আমিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার নাম শোনার পর যদি কোনো উম্মত, যদি কোনো ব্যক্তি দরুদ শরীফ পড়ে না, দরুদ শরীফ না পড়ে চুপ করে বসে থাকে, ওই ব্যক্তি ধ্বংস হোক, আপনি বলুন আমিন। তারপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আমিন। তাহলে আপনারা এখানে বুঝতে পেরেছেন আল্লাহর প্রধান ফেরেশতা বদদোয়া করেছেন ওই ব্যক্তির জন্য যে ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শোনার পর দরুদ শরীফ পড়ে না, দরুদ শরীফ না পড়ে চুপ করে বসে থাকে, ওই ব্যক্তির জন্য দুঃসংবাদ দিয়ে বলেন ওই ব্যক্তি ধ্বংস হোক। তারপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমিন। তাহলে ভাইয়েরা আমার যেই কথা আমি বোঝাতে চেয়েছি, আল্লাহর প্রধান ফেরেশতা জিব্রাইল আমিন যেই দোয়া করলেন আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে বললেন আমিন। আল্লাহ পাক কি ওই দোয়াটা আল্লাহ তাআলা ফিরিয়ে দেন? আল্লাহ তাআলা কোশ্চিন কালে ওই দোয়াটা ফিরিয়ে দিবেন না। ওই ব্যক্তি ধ্বংস হোক যে ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শোনার পর দরুদ শরীফ পড়ে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আমরা আবার ইসলামের বলি বলিয়ান হয়ে, ইসলামের তেজি তেজিয়ান হয়ে, হৃদয়ের মধ্যে কুপাট মোচন করে আমরা সকলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাদকায় আমরা সকলে আবার কালিমাতুশ শুকর আদায় করে সর্বোচ্চ কণ্ঠে জবানকে বুলন্দ করে দিয়ে, জবানকে ছেড়ে দিয়ে আমরা বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে আবার বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরেকটা হাদিস বলতেছি যে কম আমলে বেশি সওয়াব, কম আমলে বেশি সওয়াব। এ হাদিস উল্লেখ করেছেন ইমাম ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তাআলা। যে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তাআলা, আপনার নাম শুনেছেন কি ইমাম বুখারীর? সিয়াসিত্তার মধ্যে হাদিসের কিতাবের মধ্যে প্রধানত যে কিতাব সেটা হচ্ছে সহিহ আল বুখারী। জোরে বলুন নাম কি? বুখারী শরীফ। বুখারী শরীফের ব্যাপারে আল্লামা বদরুদ্দিন আইনি রাহিমাহুল্লাহ তাআলা তার বিশ্ববিখ্যাত কিতাব উমদাতুল কারীর মুকদ্দমায় তিনি লেখেন, আসাহুল কুতুবি বাদা কিতাবিল্লাহি তাহতাস সামাই সহিহুল বুখারী। আসমানের নিচে জমিনের উপরে আল্লাহর কিতাব মহাগ্রন্থ কোরআনুল কারীমের পরে যেই কিতাবটির স্থান, যেই কিতাবটির মাকান আল্লাহ পাকের দরবারে, ওই কিতাবটি হচ্ছে জামিউল সহিহুল বুখারী। জোরে বলুন জামিউল সহিহুল কি?
বুখারী শরীফ। ওই বুখারী শরীফের মধ্যে সর্বশেষ হাদিস ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তাআলা তিনি কিতাব লিখেন, কিতাবটার নামকরণ করেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামের সাথে। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তাআলা কিতাবটির নামকরণ করেছেন আল জামিউল মুসনাদু সহিহুল মুখতাসারু মিন উমুরি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া সুনানিহি ওয়া আইয়ামিহি। এই কিতাবের সর্বশেষ হাদিস ইমাম বুখারী উল্লেখ করেছেন। হাদিসটা শুনবেন কিনা? হাদিসটার মাফহুম হচ্ছে যে কম আমলে বেশি সওয়াব, কম আমলে কম আমল করবেন সওয়াব পাবেন কি বেশি। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তাআলা সেখানে হাদিস উল্লেখ করেছেন, ওয়াবিহি ক্বালা হাদ্দাসানা আহমদ ইবনে আশকাব হাদ্দাসানা মুহাম্মদ ইবনে ফুদাইল আন উমারাত ইবনে কাকা আন আবি যুরআতা আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা an-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কালিমাতানে হাবিবাতান ইলার রহমান খফিফাতান আলাল লিসান সাকিলাতান ফিল মিজান সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। জোরে বলুন আল্লাহু আকবার। ইমাম বুখারী সেখানে হাদিস উল্লেখ করতে গিয়ে জি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করেছেন কালিমাতানে হাবিবাতান ইলার রহমান, দুইটি কালেমা, কয়টি কালেমা? দুইটি কালেমা। হাবিবাতান ইলার রহমান, আল্লাহ পাকের কাছে অধিক প্রিয় হচ্ছে দুইটি কালেমা। কথা বলুন কয়টি কালেমা? আল্লাহ পাকের নিকট দুইটি কালেমা হচ্ছে অধিক প্রিয়। তারপরে তিনি বলেন খফিফাতান আলাল লিসান, জিবা জিহ্বার মধ্যে উচ্চারণ করতে সহজ এই দুটি কালেমা। সাকিলাতান ফিল মিজান, আবার এই দুটি কালেমা কাল কিয়ামতের কঠিন ময়দানে মিজানের পাল্লাকে ভারী করে দিবে এই দুটি কালেমা। এখন এই দুইটি কালেমা শুনবেন কিনা? শোনার ইচ্ছা আছে? ওই দুটি কালেমা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতেরা কম সময়ে যদি আমল করতে চাও, ওই দুটি কালেমা হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আর দুই নাম্বার হচ্ছে সুবহানাল্লাহিল আযীম। এখন ওই দুটি কালেমা আমরা পারি কিনা? আমরা অধিকাংশই পারি, কিন্তু এটার যেহেতু বড় ফজিলত আমরা কিন্তু অধিকাংশই জানি না। কথা বলেন ঠিক কিনা? এই দুইটি কালেমা কালকে আমাদের কঠিন ময়দান আপনার মিজানের পাল্লাকে আপনাকে ভারী করে দিবে। আবার এই দুটি কালেমা জিহ্বায় উচ্চারণ করতে কিন্তু সহজ, ঠিক কিনা? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আরেকটা কি সুবহানাল্লাহিল আযীম। এই দুটি কালেমা জিহ্বায় উচ্চারণ করতে সহজ। আর দুই নাম্বার, এক নাম্বার হচ্ছে কি, আল্লাহ পাকের নিকট অধিক কালেমা অধিক প্রিয় হচ্ছে দুইটা কথা। এই দুইটা কথা হচ্ছে আল্লাহ পাকের নিকট অধিক প্রিয়। জোরে বলুন না সুবহানাল্লাহ।
এই জন্য আপনাদেরকে এই হাদিসটা এজন্য বলেছি, ওয়াজ মাহফিল অথবা জুমার আলোচনা যখন ইমাম সাহেব করেন, কোন ওয়াজ নসিহত যেখানে হয় অথবা ওয়াজ নসিহত নাও হোক, যেখানে হোক না কেন, ওই অর্থাৎ চব্বিশটা ঘন্টায় আপনি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আর সুবহানাল্লাহিল আযীম এই দুইটা কালেমা আপনি সবসময় পড়বেন। কথা বলেন ঠিক কিনা? এই দুইটা কালেমার প্রথম হচ্ছে আল্লাহ পাকের নিকট অধিক প্রিয়, আর দুই নাম্বার হচ্ছে জিহ্বায় উচ্চারণ করতে সহজ, দ্বিতীয় নাম্বার তৃতীয় নাম্বার হচ্ছে আপনার মিজানে পাল্লাকে বারেক করে দিবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আজকে আমরা মূল আলোচনা যাওয়ার আগে আরেকটি কথা বলতে চাই। আজকে আমাদের এই বাংলাদেশের মধ্যে বিভিন্ন প্রেক্ষাপট, বিভিন্ন ওয়াজ মাহফিলের সময় দেখা যায় শ্রোতা থাকে না, কথা বলেন ঠিক কিনা? অথচ আজকে পাশে একটা ডিজে পার্টির গানের একটা আয়োজন করে দেন, দেখবেন ওখানে হাজার হাজার মানুষ, কথা বলেন ঠিক কিনা? কথা বলুন, জোরে বলুন। এজন্য ভালো কাজে লোক কম থাকে, কথা বলেন ঠিক কিনা? আর খারাপ কাজে, শয়তানি কাজে জাহান্নামী লোক হয় বেশি, কথা বলুন। এই জন্য আমরা আল্লাহ পাকের নিকট শুকরিয়া আদায় করছি যে আজকের এই মহতি মাহফিলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে সবার আগে এখানে নিয়ে এসেছেন। আমরা আবার বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আমরা আজকে আলোচনা করব আমাদের এই উপমহাদেশে ইসলাম আসার ক্ষেত্রে যাদের অবদান বেশি, যাদের কন্ট্রিবিউটি বেশি, যাদের মাধ্যমে আমরা ইসলাম পেয়েছি, তারা হচ্ছে ওলিয়া উলিয়া ইকরাম, পীর মাশায়েখ। কথা বলেন ঠিক কিনা? এই উপমহাদেশে আমরা ইসলাম পেয়েছি ওলিয়া উলিয়া ইকরাম। কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। আমি আমার মূল আলোচনা যাওয়ার আগে আমি দুইটা কথা বলবো। আমাদের এই উপমহাদেশে আমরা ইসলাম পেয়েছি ওলিয়া উলিয়া ইকরামদের মাধ্যমে, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আজকে আমরা কিছু ভণ্ড পীর মাশায়েখ, ভণ্ড ওলিয়া উলিয়া ইকরাম, ভণ্ড বাউল শিল্পীদের কারণে তাদের যে কার্যকলাপ, তাদের যে ভণ্ড পীর মাশায়েখ, ভণ্ড আলেম ওলামা রয়েছে আমাদের দেশে, এদের কার্যকলাপ দেখে আমরা ভুলে যাই আমাদের এই ইসলাম উপমহাদেশে আসার ক্ষেত্রে। কথা বলেন ঠিক কিনা? আছে কিনা আমাদের উপমহাদেশের মধ্যে ভণ্ড পীর মাশায়েখ, ভণ্ড আলেম ওলামা আছে কিনা? কিন্তু আজকে আপনি যদি লক্ষ্য করুন, আপনি যদি একটু লক্ষ্য করুন, পিছনে যদি আপনি একটু ইতিহাস খুঁজেন, প্রাচীন বাংলার রাজধানী বগুড়ার মহাস্থানগরে যিনি ইসলামের পতাকাকে উড্ডীন করেছিলেন সুলতান মাহমুদ বালখি মাইসি রহমতুল্লাহ আলাইহি, চারশত চল্লিশ হিজরিতে তিনি ইসলামের পতাকাকে উড্ডীন করেছিলেন প্রাচীন বাংলার রাজধানী বগুড়ার মহাস্থানগরে। জোরে বলুন, কথা বলুন ঠিক কিনা? সুলতান মাহমুদ বালখি মাইসি রহমতুল্লাহ আলাইহি চারশো চল্লিশ হিজরিতে আফগানিস্তান থেকে সন্দ্বীপ হয়ে ভারত উপমহাদেশে ভাটি বাংলার অঞ্চলে বগুড়ার মহাস্থানগরে তিনি এসে কালেমার পতাকায় উড্ডীন করে বাংলার প্রতিটি ঘরে ঘরে কালেমার পতাকা দাওয়াত দিয়ে মুসলমান করেছেন। কথা বলেন ঠিক কিনা? সুলতান মাহমুদ বালখি মাইসি রহমতুল্লাহ আলাইহি তিনি ছিলেন আফগানিস্তানের বাদশার ছেলে। কার ছেলে?
বাদশার ছেলে সুলতান মাহমুদ বালখি মাইসি রহমতুল্লাহ আলাইহি বাদশাহ পিতা মৃত্যুবরণ করার পর তিনি ফকিরি পদ ধারণ করেন। তিনি পারতেন বাদশাহী পদ ধারণ করতেন, বাদশাহী পদ ধারণ না করে সুলতান মাহমুদ বালখি মাইসি রহমতুল্লাহ আলাইহি ফকিরি পদ ধারণ করে তিনি খানকায় বসে থাকেন নাই। খানকায় বসে না থেকে তিনি আফগানিস্তান থেকে ভারত উপমহাদেশে সন্দ্বীপ হয়ে ভাটি বাংলার অঞ্চল বগুড়ার মহাস্থানগরে তিনি চলে আসেন। এসে তিনি ইসলামের পতাকা তিনি সেখানে উড্ডীন করেছিলেন। আর তখন ওই সময় হিন্দু রাজা ছিল পরশুরাম। যদি বলুন কে? প্রথম দিনেই সুলতান মাহমুদ বালখি মাইসি রহমতুল্লাহ আলাইহি তিনি কালেমার দাওয়াত দিয়েছিলেন। প্রথম দিনেই যে দুইজন কালেমা পড়ে মুসলমান হয়েছিলেন, একজন হচ্ছে পরশুরামের স্ত্রী, আরেকজন হচ্ছে তার একজন মন্ত্রী। জোরে বলুন, কথা বলুন ঠিক কিনা? এই দুইজন ইসলাম গ্রহণ করার পর পরের দিন হিন্দু রাজা পরশুরাম যুদ্ধের ঘোষণা দিয়ে সুলতান মাহমুদ বালখি মাইসি রহমতুল্লাহ আলাইহির বিরুদ্ধে, সুলতান মাহমুদ বালখি মাইসি রহমতুল্লাহ আলাইহি তিনি বীর বিক্রমের সাথে এক হাজার সৈন্য নিয়ে ওই পরশুরামের বিরুদ্ধে পরের দিন যুদ্ধ করে সুলতান মাহমুদ বালখি মাইসি রহমতুল্লাহ আলাইহি হিন্দু রাজা পরশুরামকে নিহত করে হত্যা করে জাহান্নামের দ্বার প্রান্তে পৌঁছে দিয়েছেন। আর সেখানে তিনি লাখো লাখো মুসলমানকে বাটি বাংলার অঞ্চলে কালেমার পতাকাকে দাওয়াত দিয়ে মানুষদেরকে মুসলমান করেছেন। কথা বলেন ঠিক কিনা? আপনি আবার চলে যান বাংলার পূর্বাঞ্চল সিলেটের জমিনে। আজ থেকে এক হাজার বছর আগে, আটশত বছর আগে শাহজালাল ইয়ামানী রহমতুল্লাহ আলাইহি, তিনি ইয়ামান দেশের লোক। কোন দেশের লোক? ইয়ামান দেশ থেকে তিনি এসেছেন বাংলার পূর্বাঞ্চল আমাদের সিলেটের জমিনে। আমরা তো মনে করি আমরা ইসলাম এমনি এমনি পেয়েছি, কথা বলেন ঠিক কিনা? ইসলাম আমরা এমনি এমনি পাই নাই, অনেক কষ্ট সাধনের মাধ্যমে, ওলিয়া উলিয়া ইকরামদের মাধ্যমে আমরা ইসলাম পেয়েছি। শাহজালাল ইয়ামানী রহমতুল্লাহ আলাইহি তার এক হাতে ছিল তলোয়ার, আর এক হাতে ছিল জায়নামাজ। তার ইমানি হুঙ্কারের কারণে বিনা যুদ্ধে গৌর গোবিন্দের বিস্তার ভেঙে দিয়ে বাংলার পূর্বাঞ্চলে তিনি ইসলামের পতাকাকে উড্ডীন করে বাংলার প্রতি ঘরে ঘরে, সিলেটের জমিনে সিলেটের প্রতি মানুষের ঘরে ঘরে তিনি কালেমার পতাকাকে পৌঁছে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আজ আমরা দেখতে পাচ্ছি এক প্রকার ভণ্ড আলেম, ভণ্ড পীর মাশায়েখের কারণে আজকে আমরা এইসব ইতিহাস ভুলে যাই। এই সমস্ত ভণ্ড বাউল শিল্পী যারা সরাসরি আল্লাহকে অস্বীকার করছে, যারা সরাসরি আল্লাহ পাকের বিরুদ্ধে নাস্তিকতা কথা বলছে, এই সমস্ত ভণ্ড পীর মাশায়েখ, ভণ্ড আলেম ওলামা কেরামদের, যাদের নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, তরিকা নাই, তাসাউফ নাই, লেবাস নাই, পোশাক নাই, সিরাত নাই, সুরত নাই, আমল নাই, আখলাক নাই, আদব নাই, আছে শুধু মদ, গাঁজা, জুয়া, ইয়াবা, বাবা, হেরোইন, পেন্সিল, একতারা, দুতারা, সেতারা, আউল, বাউল, ফাউল, নাচানাচি। কথা বলেন ঠিক কিনা?
আমরা বলতে চাই, তোমরা যারা এইসব ভণ্ড পীর মাশায়েখ, যারা ভণ্ড আলেম ওলামারা যারা এইসব করছো, এইগুলো কোন মাযহাবের ইমাম ফতোয়া দেন নাই, কোন মাযহাবের হক্কানি আলেম ওলামা ইকরাম এইগুলোর পক্ষে কথা বলেন কথা বলেন নাই কোনোদিন, কথা বলেন ঠিক কিনা? এত বড় পণ্ডিত ছিলেন ইমামে আজম, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম শাফি, ইমাম আহমদ বিন হাম্বল, চার ইমামের ফতোয়া শুনে নাও। ওয়ালাম আন্না ইস্তিমাল গিনা ফিসকুন, গান শোনা ফাসিকি, ওয়াল জুলুসু ফিহা নিফাকুন, ওয়া তালাসসুসু বিহা কুফরুন, গান শুনে লাফালাফি, গানের আড্ডায় বসে এগুলো করে সম্পূর্ণরূপে এগুলো করে সম্পূর্ণরূপে হারাম, কথা বলেন ঠিক কিনা? কিন্তু এইসব ভাটি বাংলার অঞ্চলে বাংলাদেশের এইসব কিছু ভণ্ড আলেম ওলামাদের কেরামের কারণে আজকে আমরা আলেমদের বিরুদ্ধে, আলেমদের বিপক্ষে আজকে আমরা ভালো একটা একটা নেগেটিভ একটা আমরা ধারণা করতেছি, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক এই সমস্ত কার্যকলাপ থেকে, এই সমস্ত খারাপ অশ্লীলতা, বেহায়াপনা, ভণ্ড আলেম, ভণ্ড পীর মাশায়েখ থেকে আমাদেরকে হেফাজত করে আল্লাহ পাকের প্রিয় বান্দা হওয়ার তৌফিক দান করুক। আমরা বলি আমিন, আরো জোরে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজিরিন, আজকে আমরা আলোচনার মূল পয়েন্টে আজকে আমরা চলে যাচ্ছি, আর কথা না বাড়িয়ে আল্লাহ পাকের দরবারে আরো শুকরিয়া আদায় করছি। এখনো যারা এদিক সেদিকে ঘোরাফেরা করছেন, আমরা খুব অল্প সময় আজ আমরা আলোচনা করে আমরা শেষ করব। এখনো যারা এদিক সেদিক ঘোরাফেরা করছেন, সকলকে মেহেরবানি করে এখানে প্যান্ডেলে বসে আসার আসার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। সম্মানিত হাজিরিন, আজকে আমরা আলোচনা করব পিতামাতার দায়িত্ব সম্পর্কে। জোরে কথা বলুন, কি সম্পর্কে? পিতামাতা সম্পর্কে। আজকে আমাদের সমাজে পিতামাতা একদম প্রত্যেকটা ঘরে ঘরে, এমন কোন ঘর নাই, প্রত্যেকটা ঘরে ঘরে লাঞ্ছিত হচ্ছে, অপমানিত হচ্ছে, কথা বলুন ঠিক কিনা? আমাদের যুবকরা বা আমাদের ইয়াংরা বিবাহ করার পর তাদের চেঞ্জ হয়ে যায়, তাদের ভিতরে পরিবর্তন আসে যায়, কথা বলুন ঠিক কিনা? কথা বলুন, জোরে বলুন ঠিক কিনা? তাদের ভিতরে একটা অনীহা চলে আসে, পিতামাতার বিরুদ্ধে একটা অনীহা চলে আসে। অথচ আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের পরেই, আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করার পরেই যার ইবাদত, যার শুকরিয়া আদায় করতে বলেছেন, সেটা হচ্ছে পিতামাতার শুকরিয়া। জোরে বলুন, কার শুকরিয়া? পিতামাতার শুকরিয়া আদায় করতে আল্লাহ তাআলা বলছেন। আল্লাহ তাআলা বলেন নাই আমার শুকরিয়া আদায় করার পরে পীর সাহেবের শুকরিয়া আদায় করো, আলেম ওলামা মসজিদের ইমাম সাহেবের, আলেম ওলামাদের শুকরিয়া আদায় করো। আল্লাহ তাআলা বলেছেন কার শুকরিয়া আদায় করতে? পিতামাতার শুকরিয়া আদায় করতে বলেছেন। আমার ভাইয়ের, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সূরাতুল লুকমান আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে জানিয়ে দিয়েছেন, মুমিন মুসলমানেরা শুনে রাখো, আমি আল্লাহ তাআলার ইবাদত করার পরে যার ইবাদত, যার শুকরিয়া আদায় করবা সেটা হচ্ছে তোমার পিতামাতা। তোমার পিতামাতার শুকরিয়া আদায় করবা। আমি আল্লাহ তাআলা বলি নাই কোনো আলেম ওলামা, কোনো পীর সাহেবের দরবারে, কোন মসজিদের ইমাম সাহেবের কাছে গিয়ে, তার কাছে গিয়ে দোয়া চাইবা, তার কাছে গিয়ে বায়াত গ্রহণ করবা, সেটা বলি নাই। আমি আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছি, আমার শুকরিয়া আদায় করার পরে তোমরা যার শুকরিয়া আদায় করবা সেটা হচ্ছে তোমাদের পিতামাতা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল মাজিদ সূরাতুল লুকমান তেরো নম্বর আয়াতের মধ্যে বলেন, আনিশকুরু লি ওয়া লিওয়ালিদাইকা ইলাইয়াল মাসীর। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, আনিশকুরু লি ওয়া লিওয়ালিদাইকা ইলাইয়াল মাসীর। আনিশকুরু লি, আমার শুকরিয়া আদায় করো। কার শুকরিয়া? আল্লাহ পাকের শুকরিয়া আদায় করার জন্য বলেছেন, তারপরে যার শুকরিয়া আদায় করতে বলেছেন, আনিশকুরুলি ওয়ালি ওয়ালিদাইকা, আমার শুকরিয়া আদায় করার পরে বান্দা যার শুকরিয়া আদায় করবার জমিনের মধ্যে সেটা হচ্ছে তোমার পিতামাতা। তোমার পিতামাতা যদি কাফের মুশরিক হয়, তোমার পিতামাতা যদি বেদিন হয়, তারপরেও পিতামাতার সাথে উফ শব্দ বলা যাবে না। কথা বলেন ঠিক কিনা? পিতামাতা যদি কাফের হয়, পিতামাতা যদি বেদিন মুশরিক হয়, তারপরেও সন্তানের সন্তানের উচিত হবে না তাদের সাথে খারাপ ব্যবহার করে। কথা বলুন ঠিক কিনা? এজন্য ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আবার কোরআনুল কারীমের পনেরো নম্বর আয়াত, পনেরো নম্বর পারা সূরাতুল বনি ইসরাঈল তেরো নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন চমৎকার করে বলেন।